আসসালামু আলাইকুম। তোমার প্রিপারেশন অনেক ভালো আছে এবং প্রতি বছরই এমন অনেক স্টুডেন্ট আছে যাদের প্রিপারেশন খুবই ভালো, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের মিস হয়ে যায়। তো তোমাদের জাস্ট তিনটা কাজ না করার কারণে এই প্রবলেমটা হয় এবং তিনটা জায়গাকে বেস করে পড়াশোনা না করার কারণেই তোমাদের যে প্রবলেমগুলো সৃষ্টি হয় এগুলা নিয়ে আমরা কথা বলবো এবং এইগুলা সলিউশন দেওয়ারও চেষ্টা করব। তো তোমরা যারা ঢাবি বি ইউনিটের প্রিপারেশন নিচ্ছ, আশা করি তোমার অনেক বেশি হেল্পফুল হবে এই ভিডিওটা দেখার পরে। তো প্রথমে দেখো, তিনটা স্পেসিফিক জায়গা আছে যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন হওয়ার পর থেকে স্টুডেন্টরা সব থেকে বেশি খারাপ করছে। তো আমরা যদি এই খারাপ জায়গাগুলো আইডেন্টিফাই করতে পারি এবং ওই জায়গাগুলো নিয়ে যদি কাজ করতে পারি, তাহলে আমার মনে হয় যে তোমাদের এই বছরে একটা যাদের ভালো প্রিপারেশন আছে মোটামুটি এই জায়গাগুলো একটু সতর্কতার সাথে তুমি পড়াশোনা করলে তোমার আসলে খুব ভালো করার একটা চান্স আছে। তো প্রথমে আমরা কথা বলবো হচ্ছে জিকে পার্টটা নিয়ে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসলে জিকে পার্টের কি অবস্থা বা এইটাতে প্রতি বছর স্টুডেন্টরা কেমন খারাপ করতেছে এবং কোন জায়গাগুলোতে খারাপ করতেছে। তো তোমরা দেখো যে ঢাবিতে যখন থেকে রিটেন প্রিপারেশন সিস্টেমটা চালু হয়েছে বা যখন থেকে তোমাদের লিখিত সিস্টেমটা চালু হয়েছে, তখন থেকে কিন্তু হচ্ছে এই মানে তোমাদের জিকে অংশে একটা প্রশ্নের প্যাটার্নে চেঞ্জ চলে আসছে। সেই চেঞ্জটা কি, যে আগে যেমন হচ্ছে রিসেন্ট টপিক গুলা থেকে খুব কম প্রশ্ন আসতো, এখন এই রিসেন্ট গুলা থেকে তোমাদের মোটামুটি বেশ ভালো প্রশ্ন দিচ্ছে। এবং রিসেন্ট গুলা নর্মালি আগে বাংলাদেশ টপিক থেকেও যদি মানে দেয়া হইতো আগের সিস্টেমে, তাহলেও মোটামুটি অনেক ভালো পারা যাইতো। বাট এখন সিস্টেমটা হইছে যে আন্তর্জাতিক যে রিসেন্ট বিষয়গুলো আছে এইগুলাকে কেন্দ্র করে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ পার্টে তোমাদের প্রশ্নগুলা করা হয় জিকে। তো ওই জায়গা থেকে প্রতি বছরই দেখা যায় যে প্রায় 50% জিকে অংশের প্রশ্ন মোটামুটি স্টুডেন্টদেরকে স্কিপ করতে হয় বা 50% ভুল করে আসে। তার মানে তুমি চিন্তা করো প্রায় 30টার মধ্যে 15টা প্রশ্ন যদি তুমি ভুল করে আসো, ওই জায়গা থেকে তোমার কতগুলা নেগেটিভ হচ্ছে, বা তুমি ধরো 10টাও যদি ভুল করো বা তুমি যদি এরকম 10টা বা 12টার মতো স্কিপ করেও আসো, ওই জায়গা থেকে কিন্তু প্রায় 12 থেকে 15 নাম্বার তোমার চলে যাচ্ছে। তো এই বিষয়গুলা কিন্তু মোটামুটি তোমাদের মাথায় রেখে প্রিপারেশন নেওয়া উচিত। তাইলে এখন তুমি কি করবা বা তোমার আসলে কি করা উচিত? তো আমি মোটামুটি তোমাদের একটা সাজেশন দিতে পারি, যেহেতু তুমি একটা প্রিপারেশনের একদম শেষ পর্যায়ে আছো, ঢাবি পরীক্ষার একদম কাছে, তো ওই জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন তুমি প্রিপারেশন নিচ্ছ মোটামুটি তোমার সবকিছু শেষ হয়ে গেছে। তো এখন তোমরা যখন রিভিশন করবা বা এখন যেহেতু একটু রিভিশন পর্যায়ে আছো, তো এজন্য আমি তোমাকে বলবো যে রিসেন্ট বিষয়টাকে ফোকাস করে তুমি একটু প্রিপারেশনটাকে তোমার আগায় নিতে পারো। যদি রিসেন্ট বিষয়গুলোতে তোমার ভালো দক্ষতা আসে তাইলে তোমার হচ্ছে এই জায়গাতে ভালো মার্ক তোলা যাবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া রিসেন্ট আসলে বিষয়গুলো কিভাবে পড়লে ইফেক্টিভ ওয়েতে পড়া যায়।
একটা রিসেন্ট মানে বিষয় কিভাবে আসলে পড়তে হয় এটা নিয়ে আমার একটা পূর্ণাঙ্গ ভিডিও আছে, আই বাটনে আমি দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো, অথবা এইটাতে হালকা একটু আলোচনা করতেছি। দেখো তোমরা এক কাজ করবা যে বিভিন্ন ক্যাপসুল বলো বা কারেন্ট অ্যাফেয়ার্স বলো, নর্মালি আমি তোমাদের সাজেস্ট করবো যে এখন আগে ক্যাপসুল থেকে অনেক বেশি কমন পাওয়া যেত, বাট এখন ক্যাপসুল থেকে ওইভাবে কোনো কমন আসে না। এখন ডিরেক্ট যারা পত্রিকা পড়ার অভ্যাস আছে তাদের আসলে খুব ভালো কমন আসে, এবং সব থেকে মানে বেশি কমন আসছে কোন জায়গাগুলো থেকে, যে পত্রিকার হেডলাইন থেকে। এবং পত্রিকার হেডলাইন গুলা কিভাবে পাবা তোমরা, কিভাবে কালেক্ট করবা, তোমরা ধরো যে কোনো একটা যে কারেন্ট অ্যাফেয়ার্স কেন, প্রথম 2 পেজ বা 3 পেজের মধ্যে কিন্তু হেডলাইন গুলা সুন্দর করে দেয়া থাকে। যেমন ধরো 2 তারিখের হেডলাইন, 3 তারিখের হেডলাইন, এরকম করে দেখবা পুরো মাসের হেডলাইন গুলা দেয়া আছে। তো তোমার কাজ হচ্ছে যে রিসেন্ট বিষয়গুলাকে যখন ফোকাস করে তুমি পড়বা, এই হেডলাইন গুলাকে খুব ভালো করে তুমি মানে আয়ত্তে নিয়ে আসবা, এবং এইটা হচ্ছে বেস্ট টাইম তো মানে এই রিসেন্ট জিনিসগুলাকে আয়ত্তে নেয়ার। তো এই জন্য তোমরা ট্রাই করবা যে রিসেন্ট বিষয়গুলাকে এইভাবে পড়ার বা এই জিনিসগুলাকে ফোকাস করে করে তোমার আগানোর, তাইলে তোমার হচ্ছে মোটামুটি ভালো একটা প্রিপারেশন হবে এই জিকে অংশে। এবং আমি আশা করি যে তোমাদের এই বছরও রিসেন্ট থেকে প্রায় 10+ কোশ্চেন তোমার ইজিলি চলে আসবে, এবং তুমি যদি গড়ে সবগুলা মিলায় রিসেন্ট বিষয়কে ফোকাস করো তাইলে তোমার মোটামুটি এই জায়গা থেকে রিসেন্ট থেকে 10টা এবং আর 4-5টা প্রশ্ন যেগুলো মৌলিক জিকে থেকে তোমাদের আসতে পারে। তো মৌলিক জিকের জন্য আমি তোমাদের সাজেস্ট করবো যে তোমাদের যদি পৌরনীতি বইটা পড়া থাকে তাহলে মোটামুটি একটা ভালো তোমরা ভালো কমন পাইতে পারো। বিশেষ করে পৌরনীতি, সমাজবিজ্ঞান এই বইগুলা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হালকা কিছু 2-3টা করে প্রশ্ন আসে। তো ওই জায়গা থেকে মোটামুটি তোমরা এটাই ধরে নিতে পারো যে কমপক্ষে 12 থেকে 15টা প্রশ্ন রিসেন্ট এবং মৌলিক জিকে রিলেটেড বিষয়ের আসে প্রতি বছর, এবং তোমাদেরও আসবে। এই জায়গাতে ভালো করতে হইলে তোমাদের এই দুইটা জিনিস বা আমি যে দুইটা কথা বললাম বা দুই টাইপের কথা বললাম, যে রিসেন্ট যে তোমার সাম্প্রতিক বিষয়ের জন্য বইগুলা কিভাবে পড়বা, আর তোমাদের এই যে সমাজবিজ্ঞান এবং তোমাদের হচ্ছে পৌরনীতি বইটা, এই দুইটাকে ভালো করে পড়তে পারো। তাইলে আমি মনে করি যে সবার যে জায়গায় দুর্বলতা বা সবাই যে জায়গায় খারাপ করে তুমি ওই জায়গাটায় ভালো করতে পারো। এখন চলে আসা হচ্ছে ইংরেজি টেক্সটের বিষয়ে। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় এটা শুধু মানে এই বছরই প্রথম না, প্রতি বছরই টেক্সট থেকে এত বেশি প্রশ্ন করে বা টেক্সট রিলেটেড এত বেশি প্রশ্ন করে যে টেক্সট বুকটা ওয়ান কাইন্ড অফ তোমার যদি মুখস্থ না থাকে তাহলে তুমি খুবই খারাপ করবা। মুখস্থটা কেমন টাইপের বা কিভাবে আসলে টেক্সট বুকটা পড়া লাগে, তো নর্মালি দেখো যে টেক্সট বুকে যে তথ্যগুলো আছে, আমি তোমাদের হালকা একটা মানে স্টোরি বলি। তোমরা যারা নটরডেমে পড়াশোনা করো, তো নটরডেমে আমার মানে খুবই কাছের লোকজন পড়াশোনা করতো আর কি। তো আমি আসলে এই যায় সূত্রে আর কি নটরডেমের সিস্টেমটা সম্পর্কে বেশ ভালো একটু জানি আর কি। তো তাদের আসলে এই যে ইংরেজি বইটাকে লাইন ধরে ধরে পড়ানো হইতো এবং বাংলাদেশের বিভিন্ন ভালো ভালো কলেজগুলোতেও এই কাজ করা হয়। তারপরে এই যে মানে তোমাদের এই টেক্সট বুকের যতগুলো ভোকাবুলারি আছে এগুলোর জন্য আলাদা একটা বই মুখস্থ করানো হইতো তাদের। তো এই বিষয়গুলো কেন করানো হইতো বা এগুলা কি জন্য করানো হইতো? শুধুমাত্র ঢাবিতে ভালো করানোর জন্যই মোটামুটি এই সিস্টেমটা ওই জায়গাতে চালু ছিল। তো এই জন্য আমি তোমাকে বলবো যে তুমি অবশ্যই এই টেক্সট বুকটাকে মানে ওয়ান কাইন্ড অফ সাধারণ জ্ঞানের স্টাইলে পড়বা। যেমন প্রত্যেকটা লাইনে মানে একদম মুখস্থ টাইপের, যে এই লাইনটা থেকে যদি প্রশ্ন করে সাধারণ জ্ঞান আকারে এক কথায় আকারে কিভাবে করতে পারে, এই জিনিসগুলোকে ফোকাস করে করে অবশ্যই যে গল্পগুলো আছে বা স্টোরিগুলো আছে ওইগুলাকে পড়বা। তারপরে তো পয়েমগুলাকে তো খুবই ভালো করে ব্যাখ্যা সহকারে আমার মনে হয় তোমাদের পড়া উচিত। তাইলে তোমার হচ্ছে মোটামুটি ভালো একটা কাভারেজ আসবে এই বইটার উপরে এবং পরীক্ষা থেকে অনেক বেশি কমন পেয়ে যাবা। তো এই জন্য তারপরে অনেক দেখো প্রিপোজিশন যেগুলো আছে, তারপরে গ্রুপ ভার্ব যেগুলো আছে, অনেক সময় রাইট ফর্ম অফ ভার্ব একদম সরাসরি টেক্সট থেকে দেয়া থাকে এবং অপশনগুলো এমন ভাবে দেয়া থাকে যে টেক্সট বইয়ের যে অপশনটা আছে ওইটা না দিলে তোমার ভুল হয়ে যাবে। তো এজন্য মানে তোমরা এই বইটাকে ভালো করে পড়বা এবং এই জায়গাটাতে কিন্তু প্রতি বছরই অনেকে খারাপ করে। এরপরে যদি আমরা আসি এই জায়গাতে তোমরা যদি একটু খেয়াল করো যে ফ্রি হ্যান্ডের একটা বিষয় আছে বা মুখস্থর একটা রিলেটেড জিনিস আছে। তো ফ্রি হ্যান্ড বিষয়টা আমি একটু পরে কথা বলতেছি, এটা রিটেনের সাথে কানেক্টেড। এবং মুখস্থ জিনিসটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ, দেখো বাংলার যদি তুমি মুখস্থ অংশে যাও, বিরোচন অংশ যেটা বলা হয়, যেমন এইখানে বাগধারা আছে, এক কথায় প্রকাশ আছে, সমার্থক শব্দ আছে, বিপরীত শব্দ আছে, এই ধরনের বিভিন্ন জিনিস আছে যেগুলা তোমার বেশ পরিমাণে প্রশ্ন আসবে এই জায়গা থেকে। মোটামুটি বলা হয় যে যার ইংরেজির মানে মেমোরাইজিং অংশ এবং বাংলার বিরোচন অংশ যাদের খুব ভালো করে পড়া থাকে তারাই মোটামুটি এই বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক বেশি ভালো করে। এই জন্য তোমরা চেষ্টা করবে এই মুখস্থ অংশে খুব ভালো একটা দক্ষতা নিয়ে আসার, কারণ এই জায়গার প্রশ্নগুলো এমন, তুমি যদি এক্সাক্ট অ্যান্সার না করতে পারো তাইলে তোমার আসলে মানে ভালো করার একদমই চান্স নাই। আর ফ্রি হ্যান্ড রাইটিং বিষয়টা অনেক বেশি এখন ইফেক্টিভ এবং ফ্রি হ্যান্ড রাইটিং কিভাবে আসলে কাজ করে এই জিনিসটার সাথেও অবশ্যই একটু মুখস্থ জিনিসটা কানেক্টেড। আমি তোমাকে বলি যে তোমাকে যত কিছুই বলুক না কেন যে তুমি প্যারাগ্রাফ মুখস্থ করো না বা এই জিনিসগুলো আসলে পড়ো না, আমি বলবো একটু তোমরা দুই চারটা প্যারাগ্রাফ মুখস্থ রাখতে পারো। তাইলে কি হয় যে তোমার কয়েকটা পিক আপ লাইন মাথায় চলে আসবে, ওই রিলেটেড বাদ দিয়ে যদি অন্য কোনো কিছু প্যারাগ্রাফ চলে আসে তাহলে ওই পিক আপ লাইনগুলো থেকে তুমি লাইন ক্রিয়েট করতে পারবা, ঠিক আছে? এই জন্য তোমরা কিছু কিছু মানে প্যারাগ্রাফ পড়বা যেগুলো আসলে সাম্প্রতিক রিলেটেড, ঠিক আছে? তার এইরকম যদি তোমরা পড়তে পারো তাইলে তোমার ফ্রি হ্যান্ড স্কিলটা ভালো হবে এবং প্যারাগ্রাফ থেকে যে মার্কগুলো আসে বা যে টাইপের প্রশ্নগুলা তোমার প্যারাগ্রাফের জন্য মানে প্রয়োজন বা ধরো তোমার সেন্টেন্স মেকিং এর জন্য অনেক হেল্প করবে। তো তোমরা চাইলে এটা একটু অবশ্যই দেখতে পারো। এবং তোমরা বেসিক্যালি রিডারের প্রিপারেশনটা যেভাবে নেওয়া উচিত, যে কোনো একটা স্পেসিফিক একটা বইকে ফলো করে নিতে পারো। এটার জন্য বাজারে অনেক বই আছে, যে কোনো একটা বই কিনতে পারো। বাট মূল ফ্যাক্ট হচ্ছে এইগুলা যে টেক্সট বুক আর হচ্ছে জিকে অংশে যদি তুমি ভালো না হও আর মেমোরাইজিং পার্ট গুলাতে যদি তুমি খুবই খারাপ হও, ইংরেজির মেমোরাইজিংও সেম, ইংরেজির মেমোরাইজিং থেকেও অনেক প্রশ্ন আসবে, এগুলাতে খারাপ হইলে আসলে অত বেশি ভালো করা যায় না, ঠিক আছে?
তো আমার এটাই একটা তোমাদের সাজেশন থাকবে যে এখন তো মোটামুটি শেষ সময়, তো তোমরা তোমাদের নিজেদের যে বইগুলো আছে ওইগুলাকে রিভিশন করো, আর এই স্পেসিফিক কয়েকটা জায়গায় 3 বা 4টা জায়গা ভালো করে ধরে ধরে যদি তুমি পড়তে পারো, তাইলে দেখবা যে মানে তোমার খুব একটা ভালো প্রিপারেশন হচ্ছে। এবং যদি ভালো নাও হয়, এইগুলা থেকে যতটুকু তুমি বেশি পড়তে পারবে অন্যদের থেকে, সেটাই তোমাকে অনেক পজিশন আগায়া দিবে, ঠিক আছে? তো এইটাই কথা ঢাবি নিয়ে। আশা করি আরো ফিউচারে আমি তোমাদের এইসব বিষয় নিয়ে আরো কথা বলার চেষ্টা করব। তো এখন আমাদের একটু কোর্সগুলো সম্পর্কে তোমাদের বলি, যদি তোমাদের ইচ্ছা হয় ঢাবি পরীক্ষা আর পাশাপাশি তোমরা যদি এগুলোর প্রিপারেশন নিতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছুর লিঙ্ক আছে, তোমরা চাইলে নিতে পারো। তো এইখানে দেখো আমাদের সব বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা মানে ব্যাচ আছে, এবং এইগুলা হচ্ছে live class plus combo batch. Okay, আমাদের 5 জানুয়ারি থেকে শুরু হবে। তো এইগুলাতে আমরা তোমাদের সবগুলাতেই প্রায় 100 প্লাস লাইভ ক্লাস নিব, এবং সবগুলাতে ডেইলি একটা করে এক্সাম থাকবে, আর হচ্ছে একটা করে তোমাদের উইকলি অনেক এক্সাম থাকবে, আরো সাবজেক্ট ফাইনাল থাকবে, এমন টাইপের অনেক এক্সাম থাকবে। তো এটা আমরা নিই তোমাদের হচ্ছে nirvor.net। তো তোমরা যারা ঢাবির প্রিপারেশন নিচ্ছ এই ওয়েবসাইটটাতে লগ ইন করো, করার পরে তোমরা চাইলে ফ্রিতেও অনেক এক্সাম দিতে পারবা। যেমন বাংলার A to Z ফ্রিতে এইখানে পরীক্ষা দেওয়া যায়, বাংলা ব্যাকরণ, বাংলা তোমাদের ফার্স্ট পার্ট বই, বিরচন অংশ সবগুলা। তো nirvor.net log in করার পরে দেখতে পারবা কত ভালোভাবে এটাতে পরীক্ষা দেওয়া যায়। তো আমি সাজেস্ট করব তোমাদের যদি পছন্দ হয় তোমরা তখন ইংরেজি বা আরো সামথিং যে জিনিসগুলো আছে এক্সাম ম্যাথ, ওইগুলা তোমরা চাইলে কিনে কিনে পরীক্ষা দিতে পারো, কারণ এইখানে প্রায় 1 লক্ষের বেশি প্রশ্ন অ্যাড করা আছে আমাদের এই বাংলা ইংরেজি জিকের উপরে। তো এত বেশি প্রশ্ন তোমার কাছে দেয়া হবে এবং প্রতিবারে নতুন নতুন প্রশ্ন আসবে, সবার মধ্যে সেন্ট্রাল পজিশন দেখতে পারবা। তো এই ধরনের ফ্যাসিলিটিস গুলো তোমরা আমাদের পাবা। তো এইটাই। আর আমাদের লাইভ ক্লাসের যে মানে ব্যাচটা শুরু হচ্ছে ওইটাতে এই পরীক্ষার ব্যাচ পুরো ফ্রি দেয়া থাকে, তোমরা যারা আমাদের লাইভ ক্লাস ব্যাচে ভর্তি হবা। এবং আমাদের ক্লাসগুলো আমরা সুন্দর করে তোমাদের আমাদের admissiondrill.com একটা ওয়েবসাইট আছে, ওইটাতে আমরা সুন্দর করে মানে তোমাদের রেকর্ডেড রাখি। আর ক্লাসগুলো তোমাদের জুমে লাইভ হবে, সরাসরি আমাদের সাথে তোমরা ডিরেক্ট প্রশ্ন করে বা তোমাদের যে কোনো প্রশ্ন ক্লাসের মধ্যে তোমার যদি মনে হয় করা উচিত সেটা তুমি ইজিলি করতে পারবা, এমন ফ্যাসিলিটিস আমাদের আছে। যাই হোক, এই ভিডিওর ডেসক্রিপশন চেক করো, পুরো ডিটেলস তোমরা পাবা। আর তোমরা অবশ্যই nirvor.net-টাতে লগ ইন করে ফ্রি যে পরীক্ষাগুলো দেওয়া যায় ওইগুলো দিও। এইগুলাও প্রায় 20,000 15-20 হাজার প্রশ্ন তোমরা ইজিলি পরীক্ষা দিতে পারবা। বাংলা ইংরেজির মানে শুধু বাংলা টপিকটার উপরে, বাংলা ফার্স্ট পার্ট, বাংলা সাহিত্য, তারপরে বাংলা হচ্ছে তোমাদের ব্যাকরণ অংশ, বিরচন অংশ, এগুলো মেলায় ওইগুলা দাও, আশা করি তোমাদের কাজে আসবে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, বাই বাই।